আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি রোজার বাবার সাথে রাগ করে বাসা থেকে বের হয়ে চলে এসেছি এবং অবশ্যই মেয়েকে সাথে নিয়ে চলে এসেছি। রাগ করবোই না কেন বলেন, এতগুলো ডে গেল ডে গেল আপনাদের ভাইয়া আমাকে কোনো কিছু গিফট করে নাই, আর চকলেট ডেতে চকলেট পর্যন্ত দেয়নি। তো চলে এসেছি। তো আমি আর মেয়ে চলে আসলে কি আর আপনাদের ভাইয়া একা ঘরে থাকতে পারে? উনিও আমাদের সাথে পিছে পিছে চলে এসেছে আর বলছে যে না, যেহেতু তোমাদের কিছু কিনে দিতে পারিনি, আজকে চলো তোমাদের শপিং করাবো, তোমাদের যা ইচ্ছা তাই কেনো। মেয়েরা যখন শোনে যে তাদের হাজব্যান্ড বলে যে তোমার ইচ্ছা মতো শপিং করো, তো তারা কি সবই কেনার চেষ্টা করে। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও মার্কেটে চলে এসেছি স্বপ্ন সুপার মার্কেটে যে আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিব। তো স্বপ্নতে ঢুকিয়ে আপনার ভাইয়া প্রথমে পছ- আমার পছন্দের শনপাপড়ি আমার খুব পছন্দ, তো শনপাপড়ি কিনছে। আমিও ঘুরে ফিরে দেখছি যে কি কেনা যায়, কি কিনবো। রোজামণিকেও ছেড়ে দিয়েছি যে তোমার যা চয়েস হয় তুমি কিনো। তো আমরা তিনজন তিনজনের মতো করে কেনাকাটা করছি এবং যেহেতু আমার ক্যামেরাম্যান আমি নিজেই, তো আমি নিজেই ভিডিও করছি এবং কিনছি। আর সবসময় স্বপ্নতে গেলে আমার প্রথমে চোখ পড়ে ফ্রোজেন আইটেমের দিকে এবং আমি সবচেয়ে বেশি ফ্রোজেন আইটেমগুলো কিনি। এখান থেকে ফ্রোজেন আইটেমগুলো কিনলে আমার অনেক সুবিধা হয়, আর যখন মন চায় রাত্রে বা যখন মন চাবে তখন আমি একটা জিনিস তৈরি করে খেতে পারবো খুব সহজে। আর এই তো আমি পাস্তাও নিয়েছিলাম, পাস্তাটা আমার খুব ফেভারেট, আমার মেয়েটাও পছন্দ করে। তো সময় পেলেই আমরা পাস্তা রান্না করে খাই। তো পাস্তা কেনার পর আমি ভিতরের দিকে যাচ্ছি যে আর কি কেনা যায়। ফ্রোজেন আইটেমের দিকে তো বারবার আমার চোখ যাচ্ছে। রোজার বাবা বলছে যে না হ্যাঁ ফ্রোজেন আইটেম একটু পরে কেন, আগে আমরা অন্যান্য জিনিসগুলো কিনি। কিন্তু আমার মন সইছে না, আমার আমার মনে হচ্ছে না আমি ফ্রোজেন আইটেম কোনটা রেখে কোনটা নিব। তো আমি দেখা শুরু করছি যে কোনটা নেওয়া যায়। আমি বেশিরভাগ সমোসা, সিঙ্গারা এগুলো নেই, পরোটাগুলো নেই। আর রোজার খুব পছন্দ চিকেন সসলেস বা হটডগ, সেটা নেওয়া হয়। এই তো এখানে আমি হটডগ নিয়েছিলাম আর আমি এখানে চিকেন চিকেন নাগেটস নিয়েছিলাম, সেটা অনেক টেস্ট, রোজা অনেক পছন্দ করে। তো আমি রোজাকে দেখাচ্ছি আমি কোনটা নিব, কোনটা তোমার চয়েস হয়। তো রোজামণি দেখাচ্ছে যে না এটা চয়েস হয়। তো আমার মেয়ের কথা মতোই আমি এটা নিলাম এবং আমি বলছিলাম যে দেখো তো ওইখানে ফ্রোজেন আইটেম তোমার কোনটা কোনটা পছন্দ, তুমি কোনটা নিতে চাও। তো রোজামণি বলছে যে এখান থেকে নাও, সমোসাটা নাও। তো আমি দেখছি কোনটা নেওয়া যায়। সমোসাটাও ভালো লাগে, রেডি থাকে, রেডি টু কুক থাকে, শুধু রান্না রান্না করলেই হয় বা ভেজে নিলেই হয়। অনেক সময় দেখা যায় অনেক আলসেমি লাগে, অফিস থেকে আসার পর কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো মেয়েকে এইসব প্যাকেটগুলো ঘরে রাখলে খুব সহজেই মেয়েকে বা হাজব্যান্ডকে বা ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে খাওয়া যায়, খাওয়ানো যায়।
তো আমি এখানে কাবাব নিয়েছিলাম, আর এখান থেকে কী নেবো সেটা চিন্তা করছি। অবশ্যই আমার বাটার দরকার, বাটার এবং চিজ দরকার, মজরেলা চিজ দরকার আমার। তো আমি এখানে কোন চিজটা নিব সেটা নিয়ে কনফিউশনে ছিলাম। তো রোজার বাবা বলছে যে তুমি স্লাইস চিজগুলো নাও। তো আমি ভাবলাম যে দেখি কোনটা নেওয়া যায় কোনটা নেই। লাস্ট পর্যন্ত আমরা চিজটাই নিয়েছিলাম। এবং এখানে আমি আরও দেখছি যে কোনটা কোনটা নেওয়া যায়। এটা প্রাইস, এগুলোর প্রাইস খুব রিজনেবল, দেড়শো টাকার মতো হয়তো মেবি পড়েছে। তারপর আমার বাটার শেষ হয়ে গিয়েছিলো, তো বাটার নিয়েছিলাম। তো টুকটাক করে অনেক কিছু নিয়েছিলাম, দেখছিলাম এবং রোজার বাবাকে দেখাচ্ছিলাম, সব কিছু ঝুড়িতে নিচ্ছি। তো রোজার বাবা অলরেডি একটা নিয়েছিল ঝুড়িতে, এই জন্য বললাম যে না একটাই নিই। তো রোজার বাবু রোজার বাবা এখন দেখাচ্ছে যে তুমি এটা ট্রাই করতে পারো। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করছি, দেখি তোমার যেটা ভালো লাগে তুমি নাও। পরে আমি এটা মজরেলা চিজ এটা রেখে ওইখান দিয়ে ট্রাই করছিলাম। লাস্ট পর্যন্ত আমারটাও নিয়েছি, রোজার বাবাটাও নিয়েছি। আর এখানে আমি সস আইটেমগুলো দেখছি যে কোনটা নেওয়া যায়। আমার টমেটো কেচাপ শেষ হয়ে গিয়েছিলো, তো একটা টমেটো কেচাপ নিয়েছিলাম, একটা সয়া সস নিয়েছিলাম। আসলে মূলত সংসারের জন্য আমাদের যা যা প্রয়োজন বা টুকটাকি সেগুলোই কেনা হয় বেশি। মেয়েদের যে মার্কেট করতে বলে যে তারা আহামরি মার্কেট করে তা না, যতটুকু প্রয়োজন আমরা চেষ্টা করি ঠিক ততটুকুই কেনার, সংসার ব্যালেন্স করে চলার। তো আমিও তাই করছি যে আমার প্রয়োজনে যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে নিয়ে কিনে নিচ্ছি। এবং রোজামনির খুব পছন্দ চকলেট আইটেম। এখানে চকলেট আইটেমগুলো দেখেছি, কিন্তু চকলেট দিতে দিয়ে ছিল কিছুদিন আগে, এই কারণে হয়তো বা সেরকম মানে খুব ভালো চকলেট পাচ্ছিলাম না, খুব কম ছিল। তো রোজামনির খুব মন খারাপ ছিল, তবুও ঘুরে ঘুরে দেখছে যে আর কী কেনা যায়। আমিও রোজামনির সাথে ঘুরছি এবং দেখছি। তো তিনজন তিনজনের মতো করে ঘুরছি, দেখছি কী কেনা যায়। আমি এখানে ক্রিম নিয়েছিলাম, ক্রিম আমার খুব পছন্দ, ক্রিমটা রোজাও খুব পছন্দ করে, সব মিলিয়ে আমি কিনেছিলাম ক্রিমটা। আর এই তো রোজার বাবাকে দেখাচ্ছি যে আমি কোন ক্রিমটা নিব। রোজার বাবা বলছে যে তুমি স্ট্রবেরিটাও নিতে পারো। আমি এর আগে কখনো স্ট্রবেরি ফ্লেভার ওটা খাইনি, তো ভাবলাম ফার্স্ট টাইম ট্রাই করি, এই কারণে একটাই নিয়েছিলাম। এবং এখানে আরও অনেক কিছু আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে স্বপ্ন সুপার মার্টগুলো, শপিং মলগুলোতে গেলে দেখা যায় যে একসাথে অনেক কিছু গোছানো থাকে। জাস্ট আপনার যেটা প্রয়োজন সেই জায়গায় যাবেন এবং আপনার প্রয়োজন মতো জিনিস নিয়ে নেবেন। এটা খুব ভালো লাগে এবং কাউকে বলতে হয় না যে ভাই এটা আছে কি না, ওটা আছে কেন, এটার প্রাইস কত। আপনাদের যার যার সামর্থ্য অনুযায়ী যে কোনো জিনিস কিনে নিতে পারেন। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এবং সব কিছু যেহেতু একসাথে গোছানো থাকে, তো নিজেরাও খুব চুজ করে খুব সহজেই কিনতে পারি, কিনতে পারা যায়।
তো আমাদের মতো অনেকেই এখানে এসেছে শপিং করার জন্য। আমি আমার মতো করে শপিং করছি আর ভিডিও করছি। আমার খুব কষ্ট, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। তো রোজার বাবা রোজার বাবার মতো কেনাকাটা করছে, আর আমি তো আমার মতো ভিডিও করছি এবং কিনছি। আসলে ভিডিও করতে গেলে দেখা যায় অন্য কোনো কিছুর দিকে খেয়াল থাকে না, কি কিনবো না কিনবো সেগুলো ভুলে যায়। আমি এখানে কিছু গুঁড়া দুধ এবং লিকুইড দুধও দেখছি রোজার জন্য। তো যা দেখছি তাই মোটামুটি কিনে নিয়েছি। আসলে অনেক কিছু কিনেছি, লাস্ট পর্যন্ত আপনারা সাথে থাকুন এবং দেখুন আমরা কি কি কিনেছি। এই তো কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে, এখন অবশ্যই বিল পে করব। কাউন্টারের দিকে যাচ্ছি এবং আমরা তো স্বাভাবিক বাঙালিরা get buy one get one ফ্রির দিকে একটু বেশি ঝুঁকি এবং আমাদের খুব পছন্দ, আমরা চেষ্টা করি buy one get one free দিকে কিছু না কিছু জিনিস কেনা। আমিও তাই করছি, দেখছি যে এখান থেকে কী কেনা যায়। এই তো আমাদের শপিং শেষ। বাসায় এসে পাস্তা রান্না করেছি, আমার মন ভালো হয়ে গেছে শপিং করে, এই জন্য রোজার বাবার জন্য স্পাইসি পাস্তা করেছি। রোজা, আমি, আমরা পরিবারের সবাই মিলে রাত্রে ডিনার পাস্তা করেছি। তো রোজামণিও খাচ্ছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজটা অবশ্যই যারা এখনও ফলো করেনি ফলো করবেন এবং অবশ্যই লাইক দেবেন। এবং যদি আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আপনার কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই জানাবেন। এই তো রোজার বাবাও পাস্তা খাচ্ছে, তো আমিও খেয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।